নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 9:30, আর এখন আমি দেখো সকালে ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আজকে সকালে রান্না করব, তোমাদের দাদাভাইও অফিসে যাবে, তবে একটু লেট করে, তাই কিন্তু সকালে উঠে প্রথমে আমি ব্রেকফাস্টটা করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে দুধ আনতে, তো দুধ আনতে যাওয়ার ঝামেলাটাও আজকে নেই। তারপরে দেখো এসেই কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি। এখানে কিন্তু করছি ওটস, ভাত বসিয়েছি, আর করছি হচ্ছে কুমড়ো কাঁচকলা ভাজা, আর এখানে করেছি হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোলটা তোমাদের দাদাভাই রাখার জন্যই করেছিলাম, তার কারণ হচ্ছে মানে ও আমাদের আজকে খুব একটা মাছ খেতে ইচ্ছে করছিল না। তারপর সোনা পাপাকেও একটুখানি ডিম করে দেবো বলে ও দুদিন ধরে মাছ খেয়েছে, তাই আজকে একটুখানি আমার আর সোনা পাপার জন্য ডিমের ঝোল করছি। তো তোমাদের দাদাভাইকে তো মাছের ঝোল করে খাবার প্যাক করে গুছিয়ে দিতে ও কিন্তু নিয়ে চলেও গেছে। এখন একটু বেলার দিকে আমি কিন্তু কাপড় টাপড় সব কেচে দিয়ে এসে, মানে মেলিনি এখনও, কাপড়গুলো কেচে এনে রেখেছি। সমস্ত কাপড়গুলো কেচে এনে এক জায়গায় একত্রিত করে এখন এসেছি হচ্ছে আমি রান্না করতে। তো ডিমের ঝোলটা ফার্স্টে বসিয়ে দেবো, তারপরে কিন্তু মানে কাপড়গুলো ছাদে মেলতে যাব। যেহেতু ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়ে গেছে, তাই কিন্তু সমস্ত কাজ করতেও দেরি হয়ে যায়। শীতের বেলা এখন তো কাজ করে সময় কুলিয়ে ওঠা যায় না, মানে যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলেও দেরি হয়, আবার দেরি করে ঘুম থেকে উঠলেও দেরি হয়। তো কাল সারা রাত ভীষণ পরিমাণ মাথা যন্ত্রণায় ভুগেছি, কেন বুঝতে পারি না। মাঝে মাঝে মাথা যন্ত্রণা হয়, আর এত পরিমাণ মাথা যন্ত্রণা হয় যে না ঘুম আসতে চায় আর মেজাজও খিটখিটে হয়ে যায়। তাই কিন্তু কাল সারা রাত একেবারে ঘুম আসেনি। তো ভোরের দিকে একটুখানি ঘুম এসেছিলো, তাই এমন ঘুম ধরে গেছে উঠতে উঠতে একদম 9টা 9:30 বেজে গেছে। আর তোমাদের দাদাভাইও ওঠেনি, ওরও অ্যালার্ম দিতে কালকে রাত্রে ভুলে গেছে, তাই কিন্তু ও কিন্তু সকালে উঠতে পারেনি ঘুম থেকে। তাই দুজনেরই উঠতে দেরি হয়েছে, তাই ও একটু বেলার দিকে গেল। তাই বেলার দিকে গেল বলে আমি একটু রান্নাও করে দিয়েছি, যে এত বেলায় যাচ্ছে না খেয়ে যাবে বাড়ি থেকে, তাই কিন্তু ওকে একটু ব্রেকফাস্ট আর ওর লাঞ্চটাও আমি রেডি করে দিয়েছি অল্প স্বল্প করে। তো এখানে দেখো ডিমের ঝোলটা বসাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ডিমের ঝোলটাও রেডি করে নেওয়া যাক।
কি হয়েছে? পারছো না? চেষ্টা করো। কি হয়েছে? রান্না করছি।
রান্না করছি রে মামা একটু। তুই খাবি তে? চিনি খাবি কেন? কোনটা? কোনটা? ডিমের ঝোল করছি তোর জন্য, ডিমের ঝোল, কাঁচকলা কুমড়ো ভাজা। এটা ডিমের ঝোল। হ্যাঁ, ডিমের ঝোল বানাচ্ছি তোমার জন্য। তোমার জন্য কি বানাচ্ছি? ডিম তো, ডিম, আলু, ডিম। ডিমের ঝোলটা বসিয়ে দিই, দিলে আমরা ছাদে যাব, কাপড় মেলবো, মেলে নিচে এসে তোমায় চান করিয়ে দেবো, ঠিক তো? তাহলে হাম দাও আমাকে একটা। তুমি ডিমের ঝোল দিয়ে ভাত খাবে তো? কেমন করে ভাত খাবে? হ্যাঁ, ডিমটা কেমন খাবে? নাম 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 করে খাবে। Good boy. তুমি আমার কি সোনা ছেলে, সোনা বেটু। ওরে বাবা রে, আমার সোনা বেটু রে। ও মামা, একটু জল খাবে? আর বোতলে জল খাবে? ও এতে দিব, এতে দেবো, এতে এখন লাগবে না, বসা তারপরে দেবো। ভালো লাগে? না, দেবো না। আবার কি দেবো? কি দিব? ট্রেন দেবো।
তো দেখো এখানে কিন্তু আমি ডিমের ঝোলটা অলমোস্ট রেডি করে ফেলেছি, শুধু একটু ফুটলেই হবে। তারপরে দেখো সমস্ত কিছু রেডি করে দিয়ে এসেছে। আমি এসেছি হচ্ছে ছাদে সমস্ত কাপড় মেলে দেওয়ার জন্য। তো তোমাদের সোনা পাপা কিন্তু খাটে বসে বসে খেলছে, তাই কিন্তু আমি তাড়াহুড়ো করে সমস্ত কাপড় রোদে মেলে দিচ্ছি। যেহেতু ওকে একা ঘরে ছেড়ে দিয়ে এসেছি, তাও আবার খাটের উপরে, ও কিন্তু খাট থেকে খুব একটা নামে না, তবুও ছোটো বাচ্চা ভয় করে কখন কি করে, হয়তো নামতে যাবে তাতেই হয়তো পড়ে টড়ে যাবে। তাই কিন্তু তাড়াহুড়ো করে সমস্ত কাপড় জামাগুলো দড়িতে মেলে দিচ্ছি। আর আজকে ওকে নিয়ে আসিনি, তার কারণ হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে, মানে পুরো ওই 12:45 বাজতে যায়। ওকে চান করাবো, খাওয়াবো, আর ও তো ছাদে এলে একেবারে নিচে নামতে চায় না, মানে ওকে ছাদে নিয়ে এলে আধ ঘন্টা মতো আমাকে এখন ছাদেই থেকে যেতে হবে। তাই কিন্তু ওকে আর ছাদে আনিনি, ওকে একটুখানি আলাদা কাজে ব্যস্ত করে দিয়ে আমি চলে এসেছি হচ্ছে ছাদে। তো সমস্ত কাপড় জামা এখন মেলে দেওয়া যায় ছটছট করে।
তুমি খাবে তো? Good boy. ওটা কুমড়ো ভাজা, এটা কাঁচকলা ভাজা।
তো আমি তো কালকে পিঠে বানাইনি, তবে আমাদের পাশের রুমে যারা পিঠে বানিয়েছিলেন তারা কিন্তু পিঠে দিয়ে গেছিলেন। এখানে 3 রকমের পিঠে আছে, তো ওটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। যেহেতু কালকে মানে ভিডিও আমি মানে কমপ্লিট করে ফেলেছিলাম, তারপরে দিয়ে গেছিলাম, তাই আর ভিডিও করা হয়নি, তাই কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
ওই তুই তুই মধু দিয়েছিস? হ্যাঁ কি ও দুষ্টু, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? তুই কচি? তুমি কি কচু বাচ্চা? তুই কুচু বাচ্চা? কি খাবি এখন? কি খাবি? কি খাবি এখন? আবার রুটি বলে, মিথ্যে কথা। কি খাবি বল? বিস্কিট খাবি? কটা বিস্কিট খাবি? এদিকে তাকিয়ে ভালো করে বলো আমার দিকে, কটা বিস্কিট খাবি? 4টে বিস্কিট খাবি? ঠিক আছে, বস, নিয়ে আসে দেবো। এদিকে এদিকে হামা দিচ্ছিস কেন? হ্যাঁ তুই ছোট, হামা দিচ্ছিস। হিস করবি না? হিস করবি না? ঘোড়া হয়েছিস? আচ্ছা, হিস করবি না কেন?
আমি তোমার পিঠে বসবো? তুই আমাকে নিতে পারবি মনা? তাহলে হাত ধরবো? হাত ধরে ধরে ঘোরা হয়তো। দুষ্টু একটা।